রাজধানী ঢাকার মতো ব্যস্ত শহরের পাশেই এমন একটা দ্বীপের কথা কল্পনা করা যায়, যা একই সাথে আশীর্বাদ আবার অভিশাপ দুটোই। একদিকে 400 বছরের পুরনো ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে আজকের ঢাকা, অন্যদিকে আধুনিকতার ছোঁয়া না পেয়ে হারিয়ে ফেলেছে এই দ্বীপ নিজের পরিচয়টাই। আজ আপনাদের এমন একটা দ্বীপের গল্প শোনাবো যার জন্য পাড়ি দিতে হবে না কোনো সমুদ্র বা দুর্গম পথ। যাব ঢাকার বুকে লুকিয়ে থাকা এক বিচ্ছিন্ন জনপদ কাউন্দিয়া দ্বীপে, যে দ্বীপটি ঢাকার মধ্যে থেকেও রয়ে গেছে 400 বছর পিছিয়ে। এই দ্বীপে প্রায় 3 লক্ষেরও বেশি মানুষ নাগরিক সুবিধা ছাড়া প্রতিদিন লড়াই করে চলেছে নিজের সাথে। দ্বীপ বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সমুদ্রের মাঝখানে এক টুকরো জমি, কিন্তু কাউন্দিয়া তেমনটি নয়। ঢাকার পাশে তুরাগ নদী দিয়ে বেষ্টিত এই দ্বীপটি সাভার জেলার একটি ইউনিয়ন, যেখানে আছে 22টির মতো গ্রাম। অবাক করা ব্যাপার হচ্ছে, এর একদিকে মিরপুর, আরেকদিকে আমিনবাজার সেতু, অথচ মাঝের এই দ্বীপটি থমকে আছে যেন সময়ের পরিক্রমায়। দ্বীপটির চারপাশের নদী একে রাজধানীর মূল ভূখণ্ড থেকে পুরোপুরি আলাদা করে রেখেছে। এখান থেকে শহরের আলো দেখা যায়, ভেসে আসে যান্ত্রিক জীবনের শব্দগুলিও। তবে শহরের সুবিধা এখানে পৌঁছায় না যুগের পর যুগ ধরে। কাউন্দিয়ার মাটিতে পা রাখলেই ঢাকার যানজট আর ব্যস্ত জীবনের গল্পগুলো পেছনে পড়ে যায়। এখানে আসার পর মনে হবে আপনি ঢাকার বাহিরে অন্য কোথাও চলে এসেছেন। এখান থেকে ঢাকা এত কাছে আপনার তা মনেই হবে না। সবুজ গাছপালা, সরু আধা পাকা আর মাটির রাস্তা, পুকুর আর চারপাশের নদীর স্রোত, এটাই এখানের পরিচিত ছবি। কিন্তু এই শান্ত প্রকৃতির আড়ালে লুকিয়ে আছে এক গভীর দীর্ঘশ্বাস। কাউন্দিয়ার জনবসতির ইতিহাস প্রায় রাজধানী ঢাকার মতোই পুরনো। এই দ্বীপের আসল রহস্যটা লুকিয়ে আছে এর মধ্যেই। রাজধানীর এত কাছে থেকেও পুরো দ্বীপটি কিভাবে এত পিছিয়ে আছে তার উত্তর খালি চোখে দেখলে মনে হবে এর চারপাশে থাকা কর্ণতলী আর তুরাগ নদী। তবে আসলেই কি তাই? এই নদী কি এখানে উন্নয়নের বড় বাধা? প্রশ্ন থেকেই যায়। এখানে নেই শিক্ষার জন্য ভালো কোনো স্কুল এবং কলেজ, নেই কোনো হাসপাতাল, নেই কোনো জীবনমান উন্নয়নের তেমন কোনো উপকরণও। এখানে নদী পার হওয়াটাই এখানকার মানুষের জন্য বড় একটা চ্যালেঞ্জ। এই দ্বীপের মানুষের যোগাযোগের মাধ্যম এখনও পিছিয়ে আছে কম হলেও 30 বছর। এখানের মানুষের ঢাকার সাথে একমাত্র যোগাযোগ মাধ্যম হচ্ছে ছোট ছোট ডিঙ্গি নৌকা।
প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে 50,000-এরও বেশি মানুষ শীত বর্ষা গ্রীষ্মে পার হন এই নদী। স্থানীয়রা জানিয়েছেন, বর্ষা মৌসুমে প্রায়ই ঘটে দুর্ঘটনা, ঝরে যায় জীবনও। ভাবুন তো, 200 মিটার প্রশস্তের একটি নদীর উপর সেতুর অভাবে একটি বিশাল জনগোষ্ঠী কতটা পিছিয়ে আছে। জীবনের সবকিছু থেকেও যেন এখানে কি একটা নেই। তবে এই দ্বীপের অনেকের কাছে মনে হয় তারা এভাবেই ভালো আছেন। ঢাকার এত কাছে থেকেও কিভাবে তারা সবকিছু থেকে এতটা দূরে, যেন কাউন্দিয়া দ্বীপ নিজেই জীবন্ত একটা গোলকধাঁধা। তবে ঢাকার ব্যস্ত জীবন থেকে কিছুটা মুক্তি পেতে অনেকেই ঘুরতে আসেন এখানে। নদীর পাশের ওয়াকওয়েগুলো পর্যটকদের কাছে পরম প্রশান্তির স্থান। এই দ্বীপটি কি এভাবেই থেকে যাবে যুগের পর যুগ? একটা সেতুর অভাবে কি দ্বীপটি বিচ্ছিন্ন হয়ে থাকবে সারা জীবন, নাকি এখানেও পৌঁছাবে রাজধানীর আধুনিক সুযোগ সুবিধা, যা এখানের মানুষের জীবন মানে নিয়ে আসবে পরিবর্তন? এমন কিছু প্রশ্ন, আশা আর হতাশা নিয়ে শেষ করছি আমাদের আজকের আয়োজনটি। আমাদের এবারের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আজকের মতো ঢাকার খুব কাছে কাউন্দিয়া দ্বীপ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।